ধানক্ষেত থেকে অলিম্পিকের পথে পূর্ব মেদিনীপুরের একজন কৃষকের ছেলের যোগে বিশ্ব জয় করার ল'ড়াই। হাত ছিল মাটিতে, চোখ ছিল আকাশে, আর সেই মাটির ছেলেটাই আজ আন্তর্জাতিক মঞ্চে এই ভারতবর্ষের গর্ব। যোগ ছিল তার অস্ত্র, সংকল্প ছিল তার ঢাল, আর এখন তার স্বপ্ন দু হাজার ছত্রিশ অলিম্পিকে ভারতের পতাকা ওড়ানোর। শুধু নিজের জন্যে নয়, সে লড়ছে হাজারটা গ্রাম্য ছেলেমেয়ের স্বপ্নকে জয় করার জন্যেও। ছেলেটাকে দেখলে মনে হয় এক সাধারণ কৃষকের ছেলে, চাষের মাঠে জন্ম, মাথায় রোদ খেয়ে বড় হওয়া। কিন্তু সেই ছেলেই যখন আন্তর্জাতিক যোগ চ্যাম্পিয়নশিপে ভারতের পতাকা নিয়ে দাঁড়ায়, তখন বোঝা যায় সাফল্য জন্মে না, তৈরি হয় পরিশ্রমে। সেই ছেলেটার নাম সন্দীপ নায়ক। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের এক গ্রাম থেকে উঠে আসা এই তরুণ আজ ভারতের যোগশক্তিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার স্বপ্নে পা বাড়িয়েছে ব্রিটেনের ইউনিভার্সিটি অফ বাথের দিকে। জন্মসূত্রে কৃষক, লক্ষ্য অলিম্পিক। সন্দীপের বাবা প্রভঞ্জন নায়ক একজন কৃষক। মাঠে কাজ করে যা সামান্য আয় হয় তা দিয়ে কোনো রকমের সংসারটা চলে। ছোটবেলা থেকেই সংসারের পাশে থাকতে হয়েছে। চাষের সাহায্য, দিনমজুরি, সবজি বিক্রি, সেই সব অভিজ্ঞতা সন্দীপকে শিখিয়েছে পরিশ্রমের আসল মানে। কিন্তু এসবের মধ্যেও একটা জিনিস কখনো ছাড়েনি সে, স্বপ্ন দেখা। যোগ চর্চা তার জীবনের চালচিত্র হয়ে উঠেছিল তখনই যখন বেশিরভাগ ছেলে মেয়ে খেলে বেড়ায় মাঠে। সেই সময় সন্দীপ ব্যস্ত থাকতো নিজের শরীর এবং মনকে নিয়ন্ত্রণে আনার সাধনায়। আমার জীবন ছিল সংগ্রামের আরাধনা, আর যোগ ছিল আমার মুক্তির পথ। সন্দীপের বক্তব্য এটাই। যোগের প্রতি গভীর টান তাকে নিয়ে যায় একের পর এক প্রতিযোগিতায়, আর সেই সমস্ত প্রতিযোগিতায় সে শুধু অংশ নেয়নি, জিতে ফিরেছে। আজ অব্দি সন্দীপ চারটি আন্তর্জাতিক যোগ চ্যাম্পিয়নশিপে ভারতের প্রতিনিধিত্ব করেছে। নেপালের মাউন্ট এভারেস্ট আন্তর্জাতিক যোগ উৎসবে দুবার স্বর্ণপদক পেয়েছে, আর সম্প্রতি দু হাজার পঁচিশ সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত ষোলতম ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব যোগাসন স্পোর্টসে অংশগ্রহণ করেছে। তবে এখানেই থেমে যেতে রাজি নয় সে। সন্দীপের চোখে এখন অলিম্পিকের স্বপ্ন। বিশ্বমঞ্চে ভারতের যোগকে দাঁড় করানোর স্বপ্নে সে প্রস্তুত। এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে সে সুযোগ পেয়েছে ইউনিভার্সিটি অব বাথ ইউকেতে স্পোর্টস ম্যানেজমেন্ট নিয়ে লেখাপড়া করার। এই কোর্স তাকে একজন যোগ স্পোর্টস ম্যানেজারে পরিণত করবে, যে দু হাজার ছত্রিশ সালের অলিম্পিকে যোগাসনকে বৈধ ক্রীড়া হিসেবে স্বীকৃতি দেওয়ার লড়াইয়ের নেতৃত্ব দিতে পারবে। কিন্তু স্বপ্নের এই যাত্রায় বাধা হয়ে দাঁড়িয়েছে একটাই জিনিস, অর্থ। এই পড়াশোনার খরচ প্রায় চল্লিশ লক্ষ টাকা, যা তার পরিবারের পক্ষে বহন করা অসম্ভব। আর এমন সময় সন্দীপ ভরসা রাখছে দেশের মানুষের ওপর। শুরু করেছে একটি ক্রাউড ফান্ডিং ক্যাম্পেইন। তার আশা, দেশের মানুষ যদি পাশে এসে দাঁড়ায় তাহলে এই যাত্রা তার অসমাপ্ত থাকবে না। ছেলেটার আবেদন খুব স্পষ্ট, আমি শুধু অর্থ চাই না, চাই বিশ্বাস। আমি চাই আপনি ভাবুন এই ছেলেটা একদিন দেশের নাম উজ্জ্বল করবে। তখন বলবেন, আমি তাকে একটা সময় সাহায্য করেছিলাম।
আমরা ভিডিও কমেন্ট বক্সে তার সমস্ত ডিটেলস দিয়ে রাখলাম, আপনি চাইলেই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেই পারেন। সন্দীপের জন্য এই সাহায্য কেবল একটা স্কলারশিপ নয়, এটা একটা স্বপ্নের বীজ রোপণ, যা একদিন হাজারো স্বপ্নের অঙ্কুর গজাতে সাহায্য করবে। আর যদি আমরা তার পাশে গিয়ে দাঁড়াই, আগামী দিনে এই যুবক শুধু একজন যোগ ম্যানেজার নয়, একটি চলমান অনুপ্রেরণা হয়ে উঠতে পারে ভারতের প্রতিটা প্রত্যন্ত গ্রামের জন্য। তবে এই গল্পটা কিন্তু শুধু সন্দীপের নয়, এটা সেই সমস্ত ছেলে মেয়েদের যাদের কাছে প্রতিভা আছে তবে নেই সুযোগ। আসুন না হাত বাড়াই, সন্দীপের পাশে দাঁড়িয়ে তার এই যাত্রাটাকে সফল করি। একটা দেশের গর্ব, একটা জাতির স্বপ্ন, তাকে বাস্তব করে তুলি।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্যে অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।